নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Good morning, Rubi's kitchen and ব্লগসে সবাইকে স্বাগতম। সকাল উঠেই দেখি আকাশটা একদম পরিষ্কার, তো জামা কাপড় কটা ভিজিয়ে নিলাম। আর এদিকে জবা গাছটা প্রচুর করে এসেছে, তো জবা গাছে একটু সার দিয়ে নিলাম, আর মাটিটা একটু মাটিটা একটু খুঁড়িয়ে দিলাম, দিয়ে একটু সার দিয়ে নিলাম, দিয়ে জল দিয়ে নিয়েছি। প্রত্যেকটা গাছেই তাই করেছি, বেশি গাছ নেই আমার, আগে অনেক গাছ ছিল, এখন গাছ রাখতে পারিনি, তো সব গাছগুলোই নষ্ট হয়ে গেছে। আর এই কটা গাছই আছে, এগুলোকেই পরিচর্যা করি। করে ঘরে এসে হাত মুখ ধুয়ে ঘর দ্বার পয় পরিষ্কার করে ঠাকুরের ঘর মুছে ঠাকুরকে দিয়ে নিলাম। দিয়ে সকালের খাবার বানিয়ে নিয়েছি। আজকে বানিয়েছি সুজির চিলা বানিয়েছি, আর রুটির তরকারি, রুটি তরকারি আর আম মিষ্টি। সকালের খাবারটা আমার এই হয়েছে আজকে, দারুণ হয়েছে, একটু পেট ভরে খেয়ে নিয়েছি। আর এদিকে বেলা হয়ে গেছে, মাকে দেখতে যাব, তো পাপিয়া এসেছে, তা দুজনে মিলে আমরা একটু কুলপি মালাই খেলাম। অনেক দিন পর কুলপি মালাই খেলাম। তো কুলপি মালাই খেয়ে দিয়ে নিয়ে মাকে দেখে দেখতে গিয়েছিলাম, এসে নিয়ে একটু বিশ্রাম করে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আজকে দুপুরে তেমন কিছু রান্না হয়নি, রান্না হয়েছিল মুসুরির ডাল, উচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা। খেয়ে আবারও একটু বিশ্রাম করে একটু মুকুন্দনগর ঘাটে ঘুরতে গেলাম। দিদি দিদির দিদি এসেছে, মুকুন্দনগর ঘাটে যাবে, আমি কথা দিয়েছি ওনাকে আমি নিয়ে যাব, তাই ওনাকে আমি ঘুরতে নিয়ে গেলাম। দারুণ লাগে মুকুন্দনগর ঘাট, আমার ভীষণ ভালো লেগেছে। আমরা একটু বেলায় বেলায় গিয়েছিলাম আর বেলায় বেলায় ফিরেছি, কারণ এসে নিয়ে আবার অনেক কাজ থাকে তো সেজন্য। এই যে মুকুন্দনগর ঘাটটা ঘুরলাম, সমস্ত মন্দিরে ঘুরলাম, একটু জলও নিয়ে আসলাম। আর আমি গিয়েছিলাম, মেয়ে গিয়েছিলো, একটু ছবি তুললাম, বেশ লাগলো। একটু চা খেলাম, চপ খেলাম, আলুর চা বেশ ভালো লেগেছে, আর ভারে চা খেলাম। খেয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটু বিশ্রাম করে আবারও আমরা লিকার চা খেয়েছি আর মুড়ি মাখা খেয়েছি আম দিয়ে। খেয়ে তো মেয়ে বললো, মা রাতে একটু পাস্তা বানাবো, যে কাকিমাকে একটু পাস্তা বানিয়ে খাবো। ঠিক আছে কর। রাতে আমরা সবাই মিলে আজকে পাস্তা খাবো। তো ওনারটা ডিম ছাড়া আর আমাদেরটা ডিম দিয়ে। ডিম ছাড়াটাও দেখালাম আর ডিম দেওয়াটাও তোমার দেখিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কেমন করে জানাবে। চলো টাটা, গুড নাইট।